এই আম্মু হয়েছে best Ammu in the whole world. So many cute gifts there.
Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদেরকে আজকে নিউ একটা ব্লগ ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকে খুবই সুন্দর একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। উনিশে মে ছিল মিনহার জন্মদিন, মানে আমার বড় মেয়ে। তো তার জন্য হচ্ছে আমি নিজের হাতে ছোট ছোট কিউট কিউট ব্যাগ বানিয়েছিলাম গিফট দেওয়ার জন্য। তার সাথে সাথে হচ্ছে বার্থডে কার্ড বানানো, কেক বানানো, তো সব কিছুই থাকবে এই ব্লগটার মধ্যে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো সব কিছু আসলে নিজের হাতেই করেছিলাম ওর জন্য। তো চলুন ভিডিওটা আমরা দেখে আসি। তো প্রথমেই হচ্ছে আমি মিনহার জন্য একটা বার্থডে কার্ড বানাবো। যেহেতু দেখা যায় সবসময় ও আমার কোনো কিছু হলে মাদার্স ডে কিংবা বার্থডেতে ও হচ্ছে আমাকে মানে সুন্দর করে কার্ড বানিয়ে গিফট করে। তো এইবার ভাবলাম যে ওর বার্থডেতে আমি সুন্দর করে একটা কার্ড বানাবো, তো ওকে দিব, সে নিশ্চয়ই অনেক খুশি হবে। তো এই জন্য হচ্ছে আমি এখন একটা কার্ড বানাচ্ছি। তো কার্ডটা হচ্ছে আমি ব্ল্যাক কালারের মধ্যে করব। এর উপরে হচ্ছে আমি ফ্লাওয়ার দিব আর কি, পিঙ্ক কালারের মধ্যে তিনটা ফ্লাওয়ার দিব। তো আমি সেগুলাই হচ্ছে এখন বানিয়ে নিচ্ছি। তো এই ভিডিওটা আমি আপলোড করব কয়েকদিন পরে, কিভাবে আমি কার্ডটা বানিয়েছি। আর কার্ডটা খুবই সুন্দর হয়েছিল, বার্থডে কার্ডটা। তো এই যে আমি ফ্লাওয়ারের মতো করে বানাচ্ছি। তো কার্ডটা আমি বানিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি ফ্লাওয়ারগুলাও লাগিয়ে দিয়েছি, এরপর একটা লাভও দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে হ্যাপি বার্থডে মিনহাও লিখিয়ে নিয়েছিলাম। তো সে খুবই পছন্দ করেছে কিন্তু কার্ডটা। তো এর ভিতরে হচ্ছে আমি একটু লিখে নিয়েছিলাম আর একটা ফ্লাওয়ারের মতো করে বানিয়ে নিয়েছিলাম। তো এটা রেডি, কার্ডটা বানানো শেষ। আর এখন হচ্ছে আমি বানাবো হচ্ছে ব্যাগ, পেপার দিয়েই ব্যাগ বানাবো। ওকে যে আমি গিফট করব সেই গিফটগুলা ব্যাগের ভিতরেই ঢুকাবো আর কি। এজন্য এখন ব্যাগ বানিয়ে নিচ্ছি। আর নিজের হাতে কোনো কিছু করে সেটা গিফট করা মানে খুবই ভালো লাগে। আর যেহেতু সেও অনেক বেশি পছন্দ করবে, তো যার কারণে হচ্ছে আমি ব্যাগ বানিয়ে নিচ্ছি। আর এই ব্যাগগুলো কিন্তু আমরা ছোটোবেলায় অনেক বেশি বানাতাম। ছোটোবেলায় কাজিনদেরকে কিংবা হচ্ছে বান্ধবীদেরকে আমরা এভাবে করে ছোট ছোট ব্যাগ বানিয়ে ওই ব্যাগের ভিতরে হচ্ছে গিফট দিতাম। তো পুঁতির দেখা যায় আংটি কিংবা ব্রেসলেট বানিয়ে ওইগুলা ছোট ছোট ব্যাগের ভিতরে গিফট করতাম। তো অনেক বছর পরে এখন আবার ওই ব্যাগগুলা হঠাৎ করে মনে পড়লো যে ওই ব্যাগগুলাই বানাই।
তো অনেক বছর পর ওই ব্যাগগুলাই বানালাম, আর আগের স্মৃতিগুলোও মনে পড়ে গেল। তো আমি হচ্ছে সব কিছুই দুইটা দুইটা করে বানিয়ে নিচ্ছি। জাস্ট হচ্ছে আমি বার্থডে কার্ডটাই একটা বানিয়েছি, আর নয়তো বা সবগুলাই দুইটা করে বানাইতে হয়েছে। কারণ হচ্ছে ওদেরকে একজনকে দিলে হয় না, মিনহাকেও দিতে হয়, মানহাকেও দিতে হয়। তো যার জন্য আমি দুইটাতেই সেম সেম করে বানিয়ে নিচ্ছি। আর এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো এটাও কিন্তু আমি কয়দিন পর ইউটিউবেতে আপলোড করব, কিভাবে ব্যাগগুলো বানিয়েছিলাম আপনারা চাইলে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর হয়েছে, নিজের হাতে এভাবে বানিয়ে আসলে কাউকে গিফট করলে সে অনেক বেশি খুশি হবে। তো ফাইনালি এই যে আমার দুইটা ব্যাগ রেডি হয়ে গেছে বানানো। তো আমি হচ্ছে একটু জাস্ট ফ্লাওয়ারের মতো করে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। আর ব্যাগগুলা খুবই কিউট লাগতেছিল, তো খুবই সুন্দর হয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি হচ্ছে দুইটা ব্যাগ বানিয়েছি, একটা পিঙ্ক কালার, একটা হচ্ছে মানে হালকা গ্রিন কালারের মধ্যে। তো এই যে ফাইনালি হচ্ছে ব্যাগের লুক, আর দেখতে ভীষণ ভালো লাগতেছিল, দেখতেই পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি এর ভিতরে মানে ওদের জন্য যেই ছোটোখাটো গিফটগুলো আমি কিনেছি ওই গিফটগুলো এই ব্যাগের ভিতরে হচ্ছে ঢুকিয়ে দিব আর কি। তো এই যে ব্যাগের ভিতরে জায়গাটা। তো মাশাআল্লাহ করে আমার মেয়েদেরকে বেশি কিছু দেওয়ার প্রয়োজন হয় না, অল্প কিছুতেই হচ্ছে তারা খুশি হয়ে যায়। তো এখানে হচ্ছে মানে ট্যাবলেট সাইজের কি বলে এগুলাকে, কলম আর কি। তো এগুলো আমি টেমু থেকে কিনেছিলাম। তো এগুলা দুইটা হচ্ছে দুইজনকে দিব। আর এই কলমগুলো দেখতে খুবই সুন্দর, একদম কিউট। তো এখন হচ্ছে আমি ব্যাগের ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। তো প্রথমেই হচ্ছে আমি যে কলমগুলো কিনেছিলাম ওইগুলো একটা একটা করে দুইটা ব্যাগে ঢুকিয়ে নিব। তো এরপর হচ্ছে এগুলা কিনেছিলাম আমি চাবির রিং আর কি। তো এগুলো হচ্ছে বেশিরভাগ বাচ্চারা ব্যাগের মধ্যে লাগায়, তো মিনহা মানহাও ব্যাগেই লাগাবে। আর আমি এম কিনেছি, এগুলা হচ্ছে আমি টেমু থেকেই কিনেছি। তো এগুলা একটা একটা দুজনের জন্যই এম। তো এটাকেও ঢুকিয়ে নিলাম। এরপর হচ্ছে এগুলা ব্যান্ড কিনেছি পমপমের। তো মিনহা দেখা যায় পমপমের জিনিস পছন্দ করে, তো এখানে দুইটা দুইজনের জন্য ছিল। এগুলো একদমই ছোট ছোট সাইজের ব্যান্ড ছিল, মিনি ব্যান্ড যেগুলা, তো সেটাও আমি ঢুকিয়ে দিয়েছি এই যে এই ব্যাগটার মধ্যে।
তো আরেকটা ব্যাগের মধ্যে হচ্ছে দিব এটা। এটা হচ্ছে নখের উপরে মানে নেইল দেওয়ার আর কি, নেইলের মধ্যে এটা হচ্ছে জাস্ট স্টিকারের মতো, এটাকে উঠিয়ে হচ্ছে একটা নখের উপরে দিয়ে দেওয়া হয়। তো এটাও একদিন মিনহা আমাকে বলেছিল যে ওর এটা লাগবে, তো আমি সেটা মনে রেখে আসলে এটা কিনেছি ওর জন্য। তো এটাকে হচ্ছে আমি কেটে ছোট ছোট করে টুকরা করে আর কি চার টুকরা করব, করে আমি ছোট ব্যাগটার ভিতরে হচ্ছে এটা ঢুকিয়ে দিব। তো এই যে এটাকে কেটে নিলাম, এখন দিয়ে দিচ্ছি। তো ফাইনালি আমি দুইটা ব্যাগের ভিতরেই হচ্ছে ঢুকিয়ে নিয়েছি এভাবে করে। আর দেখতেই পাচ্ছেন খুবই কিউট কিউট ব্যাগগুলা। তো এখন হচ্ছে ওর বার্থডের সময় চলে এসেছে, আর আমি হচ্ছে ওকে গিফটগুলা দিব। তো চলুন দেখে আসি ওদের অনুভূতিটা। এটা birthday card.
Happy birthday. Happy birthday, my princess. Ammu love you always. Thank you. I like the flower. Like a real flower মতন. Thank you.
এটা তোমার, এটা তোমার,
Oh wow, so cute.
এটা তোমার।
Thank you. Thank you. You know, this is pom pom um hair Yeah.
Yeah, hair band. মানে একটু
So cute. Wait, let me clean. Ah, so cute. Oh, I know this one. Thank you, mommy.
yes,
That's the one I was talking about.
I got this. Oh my god, it's so cute. Thank you.
Talking about this keychain.
Ammu is the best Ammu in the whole world. So many cute gifts there.
Like করছো?
Yeah. It's two yours.
So,
These are the.
হ্যাঁ, আমি কাটি কাটি ঢুকাইছি ছোট করে।
Uh, this is this.
ah,
এগুলো hair band.
Oh, so cute for styling.
Let me see this.
It's pink.
Oh, it's blue.
I got pink.
No, it's blue. Oh, so cute.
তো দেখতেই পেয়েছেন যে ওরা অল্প কিছু জিনিস দিয়ে কীরকম খুশি হয়ে গিয়েছিল। তো আমি হচ্ছে ওদের ভয়েসগুলোই ওখানে রেখেছিলাম, ওগুলো হচ্ছে আমি আর কাট করি নাই। তো খুবই খুশি হয়েছিল গিফট পেয়ে, মাশাআল্লাহ। তো এখন চলে আসলাম আমি কেক বানানোর জন্য। একদম সকাল সকাল মানে কেকটা আমি নিজেই বানিয়ে নিব। তো ইচ্ছে ছিল আসলে কেক কিনে আনবো আর পার্কে গিয়ে কেক কাটা হবে, তো আসলে ওটা হয় নাই। তো চিন্তা করলাম যে আমি একটা কেক বানিয়ে নেই। আর এই কেকের রেসিপিও আপনারা কয়দিন পর হচ্ছে আমার চ্যানেলে পেয়ে যাবেন। খুবই ইজি করে আমি ব্লেন্ডারে করে এই কেকটা বানিয়েছি, তো এটার রেসিপিও আমি কয়দিন পর আপলোড করে দিব। তো আমি হচ্ছে একটা চকলেট কেক বানাচ্ছি। আর এদিকে হচ্ছে আমার মাংসটাও হয়ে গিয়েছে বিরিয়ানির জন্য। তো আমি বিরিয়ানিটাও করে নিয়েছি, শুধু বিরিয়ানিই রান্না করেছি আর অন্য কিছুই করি নাই। শুধু বিরিয়ানি আর হচ্ছে একটা কেক বানাবো, জাস্ট এইটুকুই, বেশি কিছু করি নাই। তো এই যে আমি হচ্ছে কেকটাকে ডেকোরেশন করে নিয়েছি আর খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল চকলেট কেকটা। তো এটার রেসিপিও হচ্ছে আপনারা দেখে নিতে পারবেন, কয়দিন পর এভাবে বানাতে পারবেন, খেতে ভীষণ মজার ছিল। তো এই যে দুপুরবেলা হচ্ছে আমরা এখন খেতে বসেছি, আর এটা ছিল আমার বিরিয়ানি আর সালাদ। তো এখন হচ্ছে তারা তিন ভাই বোন মিলে বসেছে কেক কাটার জন্য। আর মাহাদের হাত ধরে রাখা হয়েছে, কারণ ও বারবার হচ্ছে হাত দিয়ে দিচ্ছে ধরার জন্য। তো এই যে এখন হচ্ছে ওরা কেক কাটতেছিল, আর মাহাদ আসলে কাটতে দিতেছিল না আর কি, সে খুবই দুষ্টামি করে। তো আসলে বাচ্চাদেরকে একটু খুশি করা আর কি, এছাড়া আর কিছু না। তো কেকটা কেটে নিয়েছিলাম, আর এই কেকটা কিন্তু ভীষণ মজা হয়েছিল, সবাই খুবই পছন্দ করেছে। তো আমি হচ্ছে একটা পিস কেটে নিচ্ছি। এই যে একটা মানে ভেতরে পুরাটাই চকলেট ছিল, খুবই ইয়াম্মি ছিল কেকটা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমার বাচ্চাদের জন্য অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দেয় তিনজনকেই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।